মেয়েরা আসছে বেশি, কারণ রাতের বেলায় চলাফেরা কষ্ট হয় তাদের, এই জন্য দিনের বেলায় বহু জায়গায় বসে আছে। নামাজ পড়া, রোজা রাখা, কালো বোরকা, এটা মাস্ট বি করাই লাগবে মুসলিম মেয়েদের। কিন্তু চারটা কাজ করা লাগবে সবচাইতে বেশি পরিমাণে। এক নম্বরে আল্লাহর নবী বলেন, ইদা নাজারা ইলাইহা সাররাতুহু, স্বামী যখন বাইরে থেকে আসবে তাকে অভ্যর্থনা জানাবে, তাকে খুশি করবে তার কথাবার্তার দিয়ে, তার আচরণ দিয়ে, ব্যবহার দিয়ে, যেভাবে হোক স্বামীকে খুশি করা লাগবে, আনন্দ দেওয়া লাগবে। এটা মেয়েদের প্রথম কাজ। দুই নম্বরে ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, স্বামী যখন বাইরে যাবে তখন নিজের ইজ্জত আবরু, স্বামীর সম্পদ এবং স্বামীর সন্তানকে পাহারা দেওয়া লাগবে। আজ বহু মহিলা এটা করে না, স্বামী বাইরে চলে গেলে ও দিন পায়, বিভিন্ন মানুষের সাথে গল্প লাগায়। না, এটা জায়েজ নেই। বিশেষ করে এখানে যারা এসেছি অনেকেই আমি জানি, আমার মোবাইলে মেসেজ আছে, যারা বিবাহিত কোনো মহিলার সাথে যাদের লাইন আছে, এই মুহূর্তে লাইন কাট করে দিন। বিশেষ করে যে ভাবি, প্রতিবেশীর স্ত্রী, এরপরে বিবাহিত কোনো মহিলার সাথে যদি কারণ লাইন, আমি তাই বলে আপনি অবিবাহিত মেয়ের লোকের সাথে লাইন করবেন এটা বলছি না, মানে এটা তো একটা পর্যায় আছে, আর ওইটা কোনো পর্যায় নেই। কারণ ওই স্বামী যতদিন বাদ না দেবে ততদিন আপনি তাকে বিয়েও করতে পারবেন না, আর মাঝে মাঝে আপনি কষ্ট পাবেন। সুতরাং এইরকম কাজে যারা আছেন আপনারা ছেড়ে দেওয়া লাগবে এটা। কারা কারা এই কাজ জীবনের মতো ছেড়ে দেবেন হাত তোলেন তো। এই মুরব্বী মানুষ হাত তুলেছে, নাউজুবিল্লাহ, আপনার কিসের লাইন আছে? আমি হাসির জন্য বলি না, বলেন তো ওনার মাথা মানুষ হাত তোলা ঠিক? আমাদের মতো যুবক মানুষ দিয়ে একটা তুলতে পারি, তো মুরব্বী মানুষ কালকে কবরে যাবে, কোন ভাবের সাথে লাইন আপনার? না, এটা ঠিক হয়নি, এটা ডিলিট করে দেবেন। আমি আপনাকে শুধু উদ্দেশ্য করে না, সবাইকে বলছি যাদের এরকম উল্টাপাল্টা কাজে আছেন এই মুহূর্তে তওবা করে ফিরে আসবেন। সম্মানিত মা বোনেরা, তিন নম্বরে তুঈনু আলা দীনি জাওজাতিহা, স্বামী বাইরে যখন দিনের কাছে থাকবে, মানবতার কাছে থাকবে, তাকে আপনি সাহায্য করবেন, সহযোগিতা করবেন, উৎসাহ দেবেন। কিন্তু বহু মহিলাকে এটা পাওয়া যায় না। খাদিজাতুল কোবরাকে আল্লাহ নিজে জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ পাঠিয়েছেন এই স্বামীকে সাহায্য করার কারণে। আর একজন স্বামীর অত্যাচার, জুলুম, নির্যাতনের শেষ পর্যায়ে গিয়ে তিনি আল্লাহর কাছে একটা ঘর চেয়েছিলেন, হযরতে আসিয়া।
সেটাও স্বামীর বিষয়। অত্যাচারে জর্জরিত হয়ে বলেছিলেন জান্নাত পাঠিয়েছে আল্লাহ, না জান্নাতের ভেতরে একটা ঘর যেন আল্লাহ আমাকে বানিয়ে দেয়। আর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে সাহায্য করার কারণে মহান আল্লাহ তার জন্য নিজে জান্নাতে ঘর বানিয়ে তাকে সুসংবাদ পাঠিয়েছেন জিবরাইল দিয়ে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ মেয়েদেরকে যেন এরকম খাদিজার সাথে জান্নাতি হওয়ার তৌফিক দেন। চার নম্বরে স্বামী যদি আদেশ করে আর ওটা যদি জায়েজ হয়, জীবন থাকতে আপনাকে মেনে নেওয়া লাগবে। আল্লাহ আমাদের মেয়েদেরকে যারা এসেছেন, যারা আসতে পারেন নাই, বিভিন্ন জায়গায় শুনছে, হাদিসের এই চারটা বিষয় যেন মেনে চলার তৌফিক দেন, বলেন আমিন। তাহলে শয়তানের প্রথম কাজ সে যৌনতা ছড়ায়। এদেশে যারা যৌনতা ছড়াচ্ছে, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু, যারা এটা ভালোবাসেন, যারা এটা চান যে ইমানদার সমাজে যৌনতা ছড়িয়ে যাক, আল্লাহ পাক বলেন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদের দুনিয়া আমি আখিরাতে অশান্তির ভেতরে ফেলে রাখবো। আজ যারা উলট পালট সিনেমা বানায়, নভেল, নাটক, থিয়েটার বানায়, আপনি কি একটু ভাবেন তো তাদের পরিবারের কাছে তারা কি? আমরা বাইরে থেকে মনে করি খুব শান্তিতে আছে ওমর সানি মৌসুমী, কোনো শান্তি নেই, চব্বিশ ঘন্টা অশান্তিতে আছে। আল্লাহর আদেশের বাইরে গেলে সেখানে অশান্তি দেবেন সরাসরি আল্লাহ। কে? এই জন্য যারা যৌনতা ছড়ান, আপনি বিশ্বাস করতে পারেন আপনি নিজেই একটা শয়তান। দুই নম্বরে ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপচয় করে এই মানুষগুলো শয়তানের ভাই।